একটু বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠেই নিয়ে বসে পড়েছি চা। অনেক দিন পর এখানে মানে আমার শ্বশুর বাড়িতে আমি চা করে খেলাম। ওই নতুন রান্নাঘরটা নিচে যেহেতু আছে, উপরে উঠতে আর অসুবিধা হয় না, তাই এখানে চা করে নিয়েছি, বিস্কুট, এটা ওর এটা আমার, ঠিক আছে। আর এখানে একটু পিনাট বাটার রেখেছি, একটু পাউরুটি দিয়ে খাবো, মা পাউরুটি আনতে গেছে, ঠিক আছে। চলো ব্রেকফাস্টটা করে নিই।
তখন তোমাদের বললাম যে আমরা চা বিস্কুট খাচ্ছি, এরপর মাকে বললাম পাউরুটি আনতে। তা মা পাউরুটি পায়নি, পায়নি মানে ইচ্ছা করেই আনেনি, বললো খুব সুন্দর গরম গরম নানপুরি ভাজা হচ্ছে, তাই নিয়ে চলে এলাম তোদের জন্য। তাই এটাই আজকে ব্রেকফাস্ট করে নিলাম।
চলো তোমাদের দেখিয়ে দিই যে কী কী মেনু হলো। এখানে একটু চাটনি করেছি অল্প করে, ঠিক আছে, কালকে করেছিলাম সেটাই রয়ে গেছে। আচ্ছা, এখানে করেছি বেগুন ভাজা, এখানে আছে ভাত, তখন দেখালাম, এখানে আছে মাছটা। আর এই হচ্ছে আজকে আমার স্পেশাল ডিশ। জানি না খেতে কেমন হয়েছে, গন্ধ তো দারুণ ছাড়ছে, খেলেই সবাই বুঝতে পারবো যে আমি রান্নাটা ভালো করেছি কি খারাপ করেছি। চলো, সন্ধ্যেবেলা একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি, মানে তেমন করে কোথাও প্ল্যান নেই যাওয়ার, যাচ্ছি একটু এটিএমে টাকা তুলতে, তারপর যদি প্ল্যান হয় কোথাও যাওয়ার তাহলে চলে যাবো টুক করে, আর নাহলে বাড়ি চলে আসবো। কিছু যা কিছু করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে মানে ঘুমিয়ে পড়েছিলাম একটু, তাই আর তোমাদের সাথে দেখা করতেও আসতে পারিনি আর কথা বলতেও পারিনি। এখন সন্ধ্যেবেলা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু ঘুরতে, ঠিক আছে। এখন কটা বাজে সন্ধে, ঘড়িতে দেখতে পাচ্ছ? ছটা, ছটা বাজতে এখনো দশ মিনিট বাকি, ঠিক আছে। আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, যাই হোক চলো বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি, আর এসেই ঝটপট করে ওইদিকে আমার বাবুকে সেবা দিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় আটটা দশ মতন হয়ে গেছে, তাই বাবুকে সেবা দিয়ে দিয়েছি। আর অনেকগুলো জিনিস কিনে এনেছি, কী কী জিনিস কিনে এনেছি বলো, বরং সেগুলো তোমাদের দেখিয়ে দিই চলো। আর খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, হাজব্যান্ডকে একটু বলি যদি যাই তো ফুচকাটাও খেয়ে আসি গিয়ে, ঠিক আছে। দেখো এই হচ্ছে আজকে আমার কেনাকাটা। আজকেও দুটো নাইটি নিয়ে নিলাম, ঠিক আছে। আমি হাতিবাগানে যাই ওই করতে, মাঝে মাঝে তো হাজব্যান্ড রেগে গিয়ে বলে যে যে তুমি কি করতে যাবে, আমি বললাম নাইটি কিনতে, তবেই যাবো নাহলে যাবো না। দেখো এই নাইটির কালারটা বেশ সুন্দর লাগছে, দু সাইডে এরকম, আর মাঝখানটা হচ্ছে এই ধরনের ফুল, খুব সুন্দর কালারটা, বেশ নোংরা হলে বোঝা যাবে না। যাই হোক এই একটা নিয়েছি, আর এইটা পুরোটাই এরকম কিন্তু সামনে বোতাম, তাই এটাও নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা ব্যাগ, কারণ অতগুলো নাইটি কিভাবে নিয়ে যাব বলো, তাই জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছি, নিয়ে যেতে সুবিধা হবে।
ব্যাগটা বেশি বড় না, সুন্দর হয়েছে, এটা নিয়ে নিয়েছি। আর হাজব্যান্ড তখন ছিল না, গাড়ি রাখতে গেছিলো, সেই সুযোগে আমি দুটো জিনিস নিয়ে নিয়েছি, কিন্তু দেখতে তো পাবেই, তাই আর লুকিয়ে লাভ নেই। চলো তোমাদের দেখিয়ে দিই ঝটপট। এই দেখো, দেখো এই একটা জিনিস নিয়েছি, দরজাটা বন্ধ করো। আর নিয়েছি এখানে একটা হার, দেখো এটা, এগুলো আমার না, ঠিক আছে, ওখানে একজন নিয়ে যেতে বলেছে, তাই পছন্দ করে নিয়েছি। যদি ওর পছন্দ হয় নেবে, না হলে না নেবে, কোনো সমস্যা নেই। এ দেখো, এই হচ্ছে তিনটে জিনিস, আর এই হচ্ছে আমার কেনাকাটা আজকের। সেদিন রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, আর ডিনারটাও শেয়ার করা হয়নি, যেহেতু দুপুরে মাংস হয়েছিল, ওটা দিয়ে রাতে ডিনার হয়ে গেছে। আর সকাল থেকে আজকে উঠে অনেক কাজকর্ম করেছি, এখন রান্নাবান্না হয়ে গেছে, স্নান করব। তার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকের মেনুটা কি হয়েছে। কালকে যেহেতু সোমবার কৌশিকী অমাবস্যা ছিল, তাই নিরামিষ খাওয়া হয়েছে, তাই আর ভিডিও করা হয়নি আর দেখানো হয়নি। আর আজ হচ্ছে পরের দিন, সামনের মন্দিরে যাব, অবশ্যই সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো। আর সন্ধ্যাবেলা বেরোবো, কিছু টুকিটাকি কেনা আছে, মা একটা পর্দা কিনতে বলেছে, আমার কয়েকটা কাপ কেনার আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন আর বেশি বক বক করছি না, চলো আজকে লাঞ্চটা তোমাদের দেখিয়ে দিই, আবার পরে সন্ধ্যাবেলা কথা হচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের মেনু। এখানে আছে ভাত, ওল ভাতে দিয়েছে, ওপরে দেখতেই পাচ্ছ। আর এখানে আছে সর্ষে ইলিশ, ওফ দেখেই একদম জিভে জল। আমার হাজব্যান্ড খুব খেতে ভালোবাসে। আর অনেকদিন ধরে আমার ইচ্ছে করছিল কালো জিরে আলু দিয়ে পাতলা ঝোল খাবো ইলিশের, তাই ইলিশ মাছ দিয়ে করে ফেলেছি। আর আমার শাশুড়ি খাবে ভাজা, তাই জন্য মায়ের জন্য করেছি ভাজা তেল দিয়ে, ঠিক আছে। আর এইটা হচ্ছে পরশুদিনই আমড়া মাখা, সেটা এখনো খাওয়াই হয়নি। আর এখানে আছে মাছের ডিম দিয়ে টক। এই হচ্ছে আজকের মেনু। সন্ধ্যেবেলা রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি। মা কিছু জিনিস কিনতে দিয়েছে, মায়ের জিনিসগুলোই কিনতে যাচ্ছি। আর যদি পারি তো আসার সময় মন্দিরে অবশ্যই হয়ে আসবো, আর তোমাদেরকেও দেখাবো আর কি জিনিস কিনছি না কিনছি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো আর বেশি বক বক করবো না, এখন বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর চলো আর কিছু না, আর কিছু বলার নেই, আর বলে লাভ নেই, চলো পরে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি, আর আসার সময় ঠাকুর দর্শন করে এসেছি, কিন্তু হাতে এইসব এত জিনিসপত্র ছিল বলে আর ভিডিও করে দেখানোই হয়ে ওঠেনি তোমাদেরকে। যাই হোক দেখো তিনটে কাপ নিয়ে নিয়েছি, যেহেতু বাবা মা আসবে কাল, ঠিক আছে, তাই জন্য তিনটে কাপ নিয়ে নিয়েছি। আর আমার একটা জরুরি দরকারি জিনিস, সেটা হচ্ছে পাউডার। পাউডার ছাড়া আমার চলে না একদমই, আছে খানিকটা, থাকতে থাকতে আরেকটা নিয়ে নিলাম, এটা ভালো। দেখো একশো টাকা নিয়েছে, তার সাথে একটা নবরত্ন তেলও ফ্রি দিয়েছে। আর মা বলেছিল মায়ের জন্য একটা স্ক্রাব কিনে রাখতে, কারণ ওখানে নাকি এই স্ক্রাবটা পাওয়া যাচ্ছে না। দেখো এই স্ক্রাবটা পাওয়া যাচ্ছে না ওখানে, তাই মা বললো একটা নিয়ে রাখবি আমার জন্য, তাই মায়ের জন্য একটা নিয়ে নিয়েছি। আমি আগের সপ্তাহতেই এনেছি।
আর আমার জন্য একটা বালিশের ঢাকনা নিয়েছি, পুজোর সময় একটা চাদর পারবো, তার সাথে ম্যাচিং করে। আর সাদা বালি সাদা কোলবালিশের ঢাকনা আর ভালো লাগছে না, তাই একটু পিঙ্ক কালারের নিয়ে নিয়েছি। চাদরটার মধ্যে যেহেতু পিঙ্ক আছে, অবশ্যই বলবে কেমন লাগছে। আর মা একটা পর্দা নিতে বলেছিল, তাই দেখো মায়ের জন্য একটা পর্দা নিয়ে নিয়েছি। খুলে আর দেখালাম না, এই কালারেরই পর্দাটা, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা।
আমার গিরিসোনার সেবা করা হয়ে গেছে, এবারও ঘুমু ঘুমু করবে। ভাবলাম আজকের ভিডিওটা গিরিসোনাই শেষ করুক, তাই গিরিসোনাকে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। গিরিসোনা টাটা করে দাও, টাটা।